অনেক দিন হয়ে গেল আমার পছন্দের এই নাস্তাটা আমি করি না। এখানে স্ট্রবেরি দেওয়া থাকে আর এটা খেতে যে আমার কি পছন্দ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। চিয়া সিডসটা কতক্ষণ মানে মেখে রেখে দিছি, তারপর এখানে পছন্দ মতো ফল টল দিয়ে যে কোনো রকমের ফল দিয়ে খেয়ে নিতে পারেন। এটা খুবই ইজি আর অনেক হেলদি স্বাস্থ্যের জন্য। কয়েকদিন ধরেই দেশি মুরগিটা আমার খুবই ভালো লাগছে, তো আজকেও একটা দেশি মুরগি নিয়ে আসছে বাজার থেকে।
মাশাআল্লাহ অনেক সুন্দর আর তেল আছে।
তো এটাই প্রসেসিং করে কেটে কুটে এখন রান্নাটা বসিয়ে দেবো। আসলে দেশি মুরগির সাথে আপনি ফার্মের বা কক মুরগির টেস্টটা একদম মানে মিলই পাবেন না, যেন আকাশ পাতাল এরকম একটা তফাৎ। দেশি মুরগির টেস্ট আসলে কোনো মানে কোনো কিছুই বিট করতে পারে না। আর আমি আর রিপন এমনিও হাঁস পছন্দ করি, দেশি মুরগি হাঁস এগুলো আমার খুব পছন্দের। আজকে রিপনের যে রুমটা আছে, যে রুমে ওই পড়ায়, তো ওই রুমটার কাগজপত্র বের করে যেগুলো দরকার নাই এগুলা বের টের করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি, কারণ এই টেবিলটার মধ্যে একটা নতুন জিনিস রাখবো। হঠাৎ করেই সামনে এই ভিডিওটা আসলো। এটা ছিল আমরা যে লাস্ট শপিং এ গেছিলাম রিপনের জন্য কেনাকাটা করতে, ওইটা পাশে মুরগিটা কষানো হচ্ছে, তো অন্য পাশে আমি এই যে গুঁড়া চিংড়ি গুলা ভেজে নিচ্ছি। এগুলা একবার অথেন্টিক দেশি চিংড়ি, ভিতরে ডিমও আছে। আসলে আমার কিন্তু গুঁড়ো চিংড়ি সবচেয়ে ভালো লাগে, আর এটার টেস্ট কিন্তু আপনি বড় চিংড়িতে পাবেন না। বড় চিংড়ির স্বাদই আলাদা, আর এই গুঁড়ো চিংড়ির টেস্ট এটা তরকারিতে অল্প দিলেও যেন একটা ঘ্রাণ চলে আসে, এমন একটা ব্যাপার। আর একটু শাক করছি, এটা লাউ শাক ছিল। লাউ করে খাওয়া দাওয়া শেষ করে রিপনের সাথে একটু বের হয়েছিলাম একটা কাজে, আর কি জন্য বের হয়েছে এটা আপনাদের পরের ভিডিওতে অবশ্যই শেয়ার করব। রিপন তাকরিমকে উপরে ওর নানুর বাসা দিয়ে আসছে। আমরা যে কত জায়গায় ঘোরাঘুরি করছি এই জিনিসটা কেনার জন্য, কি কিনছি এটা দেখতেই পারবেন, আগেই বললাম যে পরের ভিডিওতে দেখাবো। গাঙ্গিনাপাড় এত রিক্সা না থাকলেও মানুষের সমাগম বেশ ছিল, আসলে থাকারই কথা, কতদিন মার্কেট অফ ছিল, এই বন্ধ এই খোলা, কি একটা ব্যাপার। দেখতেই পেলেন একটা স্টুডেন্ট ভাই, মানে ট্রাফিক স্টুডেন্ট ভাই, উনি বসে বসে ট্রাফিক সিগন্যালও দিচ্ছে আবার খাচ্ছে। আসলে স্টুডেন্টরা কিন্তু ভালো করেই ট্রাফিক রুলসটা মেনটেন করছে, এটা কিন্তু খুবই ভালো একটা ব্যাপার।
আচ্ছা।
শেষ করে এসে বাসায় একটু হালিম করলাম, অনেকদিন হালিম খাওয়া হলো না। লাস্ট কুরবানি ঈদের মনে হয় দুই তিন দিন পর হালিমটা বানাইছিলাম, তো ওই হালিমটা এখনো মুখে লেগে আছে। হালিমটা কিন্তু আমি খুবই স্পেশাল ভাবে রান্না করি আর খুব স্পেশাল একটা মশলাও অ্যাড করি। আপনারা যদি চান এই মশলার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো, কে কে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাংসটা এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংস যত কষাবেন আপনার যে হালিমের টেস্টটা আছে ওইটা তত মজা লাগবে খেতে। তো হালিম রান্না করার পরের ক্লিপগুলো আর নেওয়া হয় নাই। হালিম টালিম খাওয়ার পরে আমার ডেজার্ট চাই, যে কোনো খাবারের পরে আমার ডেজার্ট লাগবে, মিষ্টি কিছু একটু চিনি হলেও খেতে হবে। তো ঘরে যেহেতু আইসক্রিম ছিল আর আমার পছন্দের কফি আইসক্রিম, কফি ফ্লেভারের আইসক্রিম, তো আইসক্রিমটা খেলাম। আজকের ব্লগে একবার র্যান্ডম কিছু আমি ভিডিও ক্লিপ নিছি। আজকে মোটামুটি শরীরটাও ভালো না, আমি ভাবছিলাম যে আজকে ব্লগ দেবই না, অনেক রাতের বেলা ভিডিওটা এডিট করলাম, তো মন চাইলো যে দিয়েই দিই। কারণ আমি এটা বিশ্বাস করি যে কোনো কিছু করলে এটা কিন্তু মনোযোগ দিয়ে মেনটেন করা উচিত।